চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নের আজাদী বাজারত আল মুনতাসির ডিএম সিটি সেন্টারের নিচতলার মধ্যে প্লাস পয়েন্ট শু গ্যালারি নামক একখান ব্যবসা প্রতিষ্ঠানের শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে। নভেম্বরের 21 তারিখ বৃহস্পতিবার দুপুর 12টায় গণ্যমান্য ব্যক্তিবর্গ অক্কলর উপস্থিতিতে উক্ত প্রতিষ্ঠান ফিতে হাডিয়েরে শুভ উদ্বোধন গরা অয়। প্লাস পয়েন্ট শু গ্যালারির মালিকে আঁরারে হইয়ে, দক্ষিণ ফটিকছড়ির মানুষর হতা চিন্তা গরি যুগোপযোগী, আধুনিক, গুণগত মানসম্পন্ন দেশি বিদেশি বিপুল পরিমাণ জুতা এই প্রতিষ্ঠানত রাইক্যে, যেডে অনরা সাধ এবং সামর্থ্যর ভিতর নারী পুরুষ প্রত্যেক বয়সী মানুষর লাই জুতা ইত্তুন কিনিত ফারিবেন। প্লাস পয়েন্ট শু গ্যালারি উক্ত প্রতিষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছিল আজাদী বাজার ব্যবসায়িক কল্যাণ সমিতির সভাপতি আলহাজ ইউসুফ বাবুল, ব্যবসায়ী আব্দুল মাবুদ, জাহাঙ্গীর আলম, হামিদ, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ এনাম সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আজাদী বাজারের ব্যবসায়ীবৃন্দ উপস্থিত আছে।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
আঁরা আজাদী বাজার এক্কান ঐতিহ্যবাহী বাজার। এই বাজারর মধ্যে আঁরার ভাইফুত সম্পর্ক জনাব মোহাম্মদ এনাম, ওর এক্কান আজাদী বাজার এক্কান প্লাস পয়েন্ট দোয়ান আছে। এখন তার পাশাপাশি আরেক্কান ও ব্যবসা উন্নতর লাই এবং ব্যবসার ধরন পরিবর্তন গরিবার লাই আরেক্কান দোয়ানও ইনভেস্টমেন্ট গইজ্জে, যার এক্কান জুতার কালেকশন। এটা বেক্কুনের চাহিদা আছে মোটামুটি। আর দূর দূরান্তত্তুন যারা ক্রেতাগণ আছে, ইতারা আজাদী বাজারমুখী। আজাদী বাজার সস্তা জিনিস পাওয়া যায়, সেই সুবাদে এবং আঁরার এনাম আঁর ভাইফুত এক্কান দোয়ান দিয়ে, এই দোয়ানর মধ্যে ও বিভিন্ন এই কালেকশন গইজ্জে, ওর এই ব্যবসা উন্নত অইবার লাই এই কামনা গরি। আর
শুভ উদ্বোধনী প্লাস পয়েন্ট শু গ্যালারি। প্রোপাইটার মোহাম্মদ এনাম, এনাম ভাইয়ের এক্কান প্লাস পয়েন্ট জেন্টসর দোয়ান আগেও আছিল, ও পুরানা ব্যবসায়ী। এই হিসাবে আগামী ঈদরে সামনে রাখি আঁরা আজাদী বাজারের মধ্যে যে একখান জুতার একখান চাহিদা আছিল নিত্য নতুন, এন আজি এনাম ভাইয়ের মাধ্যমে এন প্রতিষ্ঠিত হই।
অত্র বাজারের সদর, পুরান সদর, এনাম প্লাস পয়েন্ট হিসাবে চিনি আঁরা। ও তো আবার ঢাকা ফ্যাশনও একখান দোকান আছে আল মুনতাসির মার্কেটত। মাশাআল্লাহ, ওর কালেকশন খুব সুন্দর। আঁরা চাই যে এই বাজারের মধ্যে মানসম্মত দোয়ান অক। জুতার আরো বহুত দোয়ান আছে, ইয়ানো আর একখান দোয়ান, মাশাআল্লাহ, ওর কালেকশন দিলাম খুব সুন্দর। এই মানুষ সময়ের সাথে সাথে একটু পরিবর্তন চাই, তো আঁরাও চাইম যে মানসম্মত জিনিস রাখিব এবং প্রাইসের দিক দিয়েও যাতে একটু খেয়াল রাখে মানুষ। অন্য অন্য বাজারত যেমন ধরুন হাটহাজারী, ফইরহাট, এই আড়তুন বিভিন্ন জায়গার মধ্যে ন দুঁরিরে এই আজাদি বাজার মুখী হয়, আজাদি বাজারত আইরে যাতে লেগ্য হতা হয় দে, মানে আজাদি বাজার মানসম্মত জিনিস ফন যায়, তুলনামূলকভাবে প্রাইসের মধ্যে ভালো।
এনাম ভাই খুব সুপরিচিত মানুষ একজন। আর বিশেষ করে এনাম ভাই এটা এক যুগ ধরে ব্যবসা করে। তো আবার ওর পাশাপাশি আবার একখান এই জুতার দোকান করছি। এই এনাম ভাই সবসময় কোয়ালিটি মাল বেচতো। এটা এই জেন্টসের দোকান করছি যে আর ছোটবেলার তুলিতে মোটামুটি ওর ইয়া করতাম, এই দোকানতুন শপিং করতাম। এনাম ভাই শুভকামনা, উত্তরোত্তর শুভকামনা করি। এবং
আসসালামু আলাইকুম। আঁই মোহাম্মদ এনাম। আলহামদুলিল্লাহ, আজি আঁরা মোটামুটি আঁই নাজিরহাট দীর্ঘ প্রায় 6-7 বছর সুনামের সহিত ব্যবসা করি, নাজিরহাট সাবেক প্লাস পয়েন্ট। তো আলহামদুলিল্লাহ, একই ধারাবাহিকতায় আঁই এই আজাদী বাজার একখান প্রতিষ্ঠান গইজ্জি, প্লাস পয়েন্ট জেন্টস কালেকশন। আজ প্রায় এক যুগ, এক বছর হম এক যুগ প্রায় অতিবাহিত। আলহামদুলিল্লাহ, ওনারা সুনাম ধরে রাখি যেদ্দুর পারছি, আলহামদুলিল্লাহ। তো আর বিভিন্ন ফ্রেন্ড অকল, বন্ধু বান্ধব বা কাস্টমার অকল হদ্দে, ভাই, অনে একখান জুতার দোয়ান দন, আঁরা জেন্টস হাবর চুবর লইয়েরে আঁরা একখান জুতার লাই আবার অন্য মিক্কে যন ফরে, আর একটু ভালো কালেকশন আঁরার একটু প্রয়োজন। অনে একখান ভালো ব্র্যান্ডের দোকান দন, আলহামদুলিল্লাহ। তো তারার অনুরোধে, বন্ধু বান্ধবের অনুরোধে চিন্তা করলাম যে একখান ভালো একখান ব্র্যান্ড আনিলে বা ভালো কোয়ালিটির পণ্য আইন্নুম, সীমিত পরিসরে, খুব একেবারে মানে লাভের সংখ্যা একেবারে হম রাখে ভালো মানের প্রোডাক্ট দিয়ুম। তো আঁরা একখান পরিচিত অইয়ুম এবং বিশেষ করে মোটামুটি ঈদ পর্যন্ত আঁরার তাই মোটামুটি একেবারে ছাড় ছাড় থাকিব। সুনামের একদম সুনামের আঁরা যেদ্দুর কম লাভ গরি ব্যবসা গরিতে যে ভালো কালেকশন দিয়ে চেষ্টা গইজ্জুম। অনারার মানসম্মত কালেকশন দিয়ে অনারার মন জয় গরিবার চেষ্টা গইজ্জুম, আলহামদুলিল্লাহ। নারী, পুরুষ, ওভারঅল জেন্টস, লেডিস, শিশু হইতে অ্যাডাল্ট হইতে big, all overall gents, ladies বিস্তারিত বেগ্গিন পাইবেন। ক্যাটস হইতে লোফার, ক্যাটস, বেগ্গিন ইত্যাদি ইত্যাদি অনেক ভালো কালেকশন দিবার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। আঁরা এখন ইনশাল্লাহ আশাবাদী, আঁরা অনারা যিন কাস্টমার আঁর পরিচিত আছন, আঁরা অনারা আগের মতো এখনো চাইবেন, আশা করি যে লাইসন খবর খবর লইন, ফোনে কালেকশন তোয়াইন, আপডেট কালেকশন আনি দি। এড অইলে জেন্টস ইনুর জুতার কালেকশন একইভাবে দিয়ুম। আর একটু ইনশাল্লাহ অনারা চাইবেন, আর ঈদ মধ্যে আইলে অনারা বেগ্গিন পাইবেন। আর সামনে ঈদ দেখা পাইছেন, A to Z ladies collection, gents collection আছে, আঁত্তু আছে, ইতারাত্তু আছে, এবং পার্শ্ববর্তী লক্ষ্মীশ্রী জুয়েলার্স সংলগ্ন আঁরার দোয়ান এবং কসমেটিক্স আছে। একই মার্কেটত বেগ্গিন বাজার গরি ওনারা সুনাম সহিত ভালো কালেকশন লই ওনারা সন্তুষ্ট গরি যাইতে পারেন বাড়িতে ইনশাআল্লাহ।